নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি চারটে সেদ্ধ আলু দিয়ে দারুণ টেস্টি মশলা আলু ও তারই সাথে দেখাবো একটি সহজ পরোটার রেসিপি, যেটা আপনারা ডিনার হিসেবে খেতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি, মশলা আলু ও এক ধরনের সহজ পরোটা। প্রথমেই আমি একটা বাটির মধ্যে পাঁচশো গ্রাম ময়দা ঢেলে নিচ্ছি। এইবার পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ময়দাটাকে আগেই শুকনো উপকরণ সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব ভালো করে ময়দার ডোটা মেখে নিয়েছি। এইবার ডোয়ের ওপরে সাদা তেল খুব ভালো করে মেখে নিয়ে ডোটাকে রেস্টে রেখে দেব। এবার মশলা আলু বানানোর জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। সেজন্য মিক্সিং জারের মধ্যে দু চামচ ধনে আর এক চামচ মৌরি দিয়ে মিক্সির ঢাকাটা বন্ধ করে খুব ভালো করে একবার গুঁড়ো করে নেব। আর তারপরে ঢাকা খুলে ওই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আদার টুকরো আর বেশ অনেকটা পরিমাণেই ধনে পাতা। আবারও মিক্সির ঢাকাটা বন্ধ করে দিয়ে মিক্সিং জারটাকে ভালো করে ঘুরিয়ে নেব। জল ছাড়াই মশলাটাকে ভালো করে বেটে নিতে হবে। আর তারপরে এখানে আমি চারটে সেদ্ধ আলু এভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল আর ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরে আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার বেটে রাখা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই যাতে আপনারা সবার আগে দেখতে পারেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হিং। এবার মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মিক্সির জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে এখন তেলটাও ছেড়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আলুর সাথে মশলা ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ না আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যাচ্ছে।
একটু সময় ধরে মশলা আলু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আলুর সাথে মশলা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এক কাপ জল দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আলু সেদ্ধ করাই আছে সেজন্য এক কাপ মতো জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও চাপা ঢাকা দিয়ে দেব। এইদিকে এই আলুর তরকারিটা হতে থাকুক, ততক্ষণ আমি পরোটাটা বানিয়ে নেব। সেই জন্য পরোটার ডোটা দেখুন এখন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আর পরোটার ডোটাকে আবারও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে রুটির আকারে বড় বড় লেচি কেটে নিয়েছি। এবার বেলন পিঁড়ির ওপরে প্রথমে এই ডোটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। আপনারা যতটা পারেন ততটা পাতলা করে বেলে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প অল্প একটু সাদা তেল, আর দিয়ে দেবো সামান্য একটু ময়দা। আর তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর দুই সাইড এইভাবে ফোল্ড করে মুড়ে নিতে হবে। আবারও ফোল্ড করার ওপরে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, যাতে লেয়ারগুলো পরোটাটা ভাজার পর খুব ভালো করে খুলে যায়। আর তারপরে আবারও এইভাবে ফোল্ড করে দিতে হবে। দিয়ে পরোটাটাকে একদম চ্যাপটা করে চৌকো আকৃতির শেপ দিয়ে বেলে নিতে হবে। আমি এইভাবে কটা পরোটা বেলে নিচ্ছি। আর এইদিকে চাটুটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার চাটুর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। আর একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আর একটা সাইড উল্টে দিলাম। এইভাবে পরোটাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়ে তারপর তেল ব্রাশ করে দিচ্ছি। ভালো করে তেল ব্রাশ করে নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে পরোটাগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এখন পরোটাটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঠিক এই একইভাবে বাকি পরোটাটাও আমি ভেজে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা ডিনার হিসেবে তো খেতে পারেনই, এছাড়াও ব্রেকফাস্টেও খেতে পারেন বা লাঞ্চ বক্স, টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন। খুব ভালো করে পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ততক্ষণে কিন্তু আলু তরকারিটাও একদমই রেডি হয়ে গেছে। দেখুন, যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা আগের থেকে কিন্তু এখন একদমই কমে গেছে। আর মশলা আলুর তরকারিটা এরকম শুকনো শুকনোই আমি নামাবো, সেজন্য ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই কিন্তু আমি এই মশলা আলুটাকে নাবিয়ে নেব একটা সার্ভিং বোলে।
এখন এই মশলা আলু একদমই রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে মশলা আলু। আর এই রকম গরম গরম নরম পরোটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখুন। এবার একটা প্লেটের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি আর পরোটাটাও দিয়ে দিলাম। আর পরোটাটা দেখুন কতটা সুন্দর সফট নরম হয়েছে। এবার এই পরোটার সাথে মশলা আলু দিয়ে আমি পরিবেশন করলাম। রেসিপিটি আশা করছি একটু হলেও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।